সৌদি আরবে 20 অপরাধের মৃত্যুদণ্ড এবং তাদের গর্দান কাটা হবে। সেই 20 জন আবার বাংলাদেশি কুলাঙ্গার সন্তান, যারা বিশ্বের কাছে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। এই 20 বাংলাদেশির সৌদি আরবে কঠিন বিচার হচ্ছে রে ভাই। এই বিচারে আমরা সাধুবাদ জানাচ্ছি যে এই দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। তারা বাংলাদেশের ইয়াং জেনারেশনকে প্রলোভন দেখিয়ে নিয়ে যে রুমের ভিতরে আটকে রেখে নির্যাতন করায়, সেগুলো প্রমাণ হয় সৌদি আরবের আদালতে, তাদের রায় হয়ে গিয়েছে। <laughs> ওটা বাংলাদেশ না, বাংলাদেশ না, ওটা সৌদি আরব। যে বাংলাদেশে তুমি একটা কিছু করবা, একটা দলের চামচামি করে ওখান থেকে মুক্তি পাইবা, ওটা বাংলাদেশ। ওখানে আবার বলে কুমিল্লারই সব লোক 20 জনই। হাই রে ভাই, মনে বড় কষ্ট হয় যে বাংলাদেশের সুনাম তোমরা, তোমাদের মতন কিছু কুলাঙ্গারের জন্যে বাংলাদেশের এরকম সম্মান হারা হচ্ছে। তাই ভাই, ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটু শেয়ার করে দিবেন, যে এই ভিডিওটা জানি সারা বাংলাদেশের মানুষ দেখতে পারে এবং এই কুলাঙ্গারদের বিচারটা অল বিশ্ব যেন দেখতে পারে। ধন্যবাদ সবাইকে।